তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকে জানেন না যে ভোলা জেলার মানুষের আয়ের উৎস কি। এখানকার মানুষ প্রচুর পরিমাণ মাছ ধরে। যেমন এখানে যেহেতু অনেক নদী রয়েছে, ইলিশ মাছ, বিভিন্ন ধরনের মাছ তারা এখানে ধরে থাকেন। এই যে দেখুন, ওনারা নদীতে জাল ফেলেছে। এই যে নৌকাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইলিশ মাছ ধরার একটা নৌকা। এভাবে ছোট ছোট নৌকা করে তারা ইলিশ মাছ ধরে থাকে। এইখানকার যেহেতু চতুর্দিকে নদী রয়েছে, এখানকার মানুষের প্রধান আয়ের উৎসই হচ্ছে মাছ। আর এই মাছ ধরেই তাদের জীবন জীবিকা চলে। এই যে আরো একটা নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকাটাতেও ইলিশ মাছ ধরা হয়। তো এখানকার ইলিশ মাছ অনেক সুস্বাদু, সবাই জানেন, বাংলাদেশে সবাই জানে যে ভোলা জেলার ইলিশ মাছ অনেক সুস্বাদু হয়ে থাকে। এখানকার জেলেদের মূল উদ্দেশ্য হচ্ছে তারা ইলিশ মাছ শিকার করবে। ছোট ছোট নৌকায় করে তারা বড় বড় নদীতে পাড়ি দেয়। আর এই যে দেখুন, এখানে ইলিশ মাছ খুবই সস্তা মূল্যে পাওয়া যায়। আপনি জেনে আরো অবাক হবেন যে এখানকার ইলিশ মাছ কিন্তু কেজি হিসাবে বিক্রি হয় না। এখানে একসাথে এক হালি কিংবা 8 পিস, 12 পিস এভাবে আপনি কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন? আর এখানে সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে এই যে দধি। এই দধি এখানকার ভোলা জেলার বিখ্যাত দধি। এটা দুধ দিয়ে তৈরি করা হয়, শুধুমাত্র দুধ, আর কিছুই না। এখানে কোনো কিছুই মিশানো হয় না, জাস্ট দুধকে বসিয়ে দেওয়া হয়, সেটা শুকিয়ে এভাবে দধি আকারে রূপ ধারণ করে। আর এখানকার পান তো বলেই আপনাদেরকে বোঝাতে পারবেন না, একেবারে সস্তা। এক ভি পান মাত্র 20 টাকা। এই যে দেখছেন সুগারি গাছের বাগান, এখানকার সুগারি এত পরিমাণ হয়, এখানকার সুপারি সারা বাংলাদেশে ডেলিভারি হয়। এই যে দেখুন সুপারির বস্তা লঞ্চে উঠাচ্ছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এই ভোলা জেলায় ইনশাআল্লাহ।